আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেক দিন যাবৎ আমার চীনা হাঁসগুলোকে এইভাবে একসাথে করে আমি খাবার খাওয়াইনি এরকম বাহিরে, তাই ভাবলাম যে আজকে যেহেতু সময় আছে এই জন্য খুব ইচ্ছা হলো যে আমার হাঁসগুলোকে একসাথে বাহিরে এনে এভাবে খাবার দিই, আর আপনাদের মাঝে একটা সুন্দর একটা ভিডিও উপহার দিই। তো এই জন্য মূলত হচ্ছে আমি একটা বাটিতে কিছু ভাত নিয়ে তারপর হচ্ছে এরকম মাটিতে ভাত ছিটিয়ে ছিটিয়ে দিয়ে তারপর হচ্ছে একটা ভিডিও বানালাম। তো মাশাআল্লাহ দেখেন আমার খামারের সবগুলো হাঁস এখানে চলে আসছে, আরও কিছু আছে অন্যদিকে খাবার খাচ্ছে, তো সবগুলো আসে না এখানে। তো দেখেন মাশাআল্লাহ আমার হাঁসগুলো একদম কত সুন্দর কোয়ালিটিফুল হাঁস মাশাআল্লাহ। আসলে আমাকে অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আলিফ ভাই আপনি আপনার খামারে কিভাবে খাবার দেন, কি কি খাবার দেন, কি কি মেডিসিন দেন, বা এইগুলো নিয়ে আমি সব সময় আসলে ভিডিও বানাই। আপনারা যদি আমার পূর্বে ভিডিওগুলো দেখেন, একটা একটা করে দেখেন, অথবা আপনার যেই সমস্যা সেই সমস্যা অনুযায়ী আমি হয়তো ভিডিও করছি। বিশেষ করে হচ্ছে চীনা হাঁসের যেই কমন যেই সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো নিয়ে ইনশাল্লাহ অলরেডি আমার সব ধরনের ভিডিও করা আছে। আপনারা চাইলে আমার প্লেলিস্ট থেকে সেখানে ভিডিওগুলো দেখতে পারেন। আর হচ্ছে দেখেন আমার হাঁসগুলো একদম সবগুলো সাদা। আপনারা হয়তো বা জানেন যারা আমার ভিডিও দেখেন যে আমি আমার খামারে যতগুলো হাঁস আছে সবগুলো একদম সাদা চিনা হাঁস মাশাআল্লাহ। দেখেন এরা হচ্ছে সকালে গোসল করছে, এখন হচ্ছে বিকেল বাজে হচ্ছে সাড়ে তিনটা। তো সকালে গোসল করছে, এখন একদম ফ্রেশ আছে সবগুলো। যেহেতু খাবার খাওয়ার পর এরা খুব বেশি ময়লা হয়ে যায়, এই জন্য আসলে সারাদিন এদেরকে পানিতেই রাখা হয় মাশাআল্লাহ। খাবার খাওয়ার পর এরা একদম পানিতে চলে যায়। পানিতে যাওয়ার পর আপনার গোসল করে একদম শরীরে যত ময়লা আছে সব ময়লা পরিষ্কার করে আবার চলে আসে। দেখেন আমার হাত থেকে কিভাবে খাবার খাচ্ছে মাশাআল্লাহ। মানে এত ভালো লাগে এদেরকে খাবার দিলে, আহ বলার মতো না। এদের নিজের হাতে এইভাবে খাবার খাওয়ানোর যে একটা তৃপ্তি, সেটা হয়তো বা আপনারা যারা চীনা হাঁসের খামার করেন তারা হয়তো বা বুঝবেন যে এই জিনিসগুলা মানে নিজেকে কতটা আনন্দিত করে। দেখেন হাঁস আমার হাতের উপরে উঠে আসতেছে খাবার খাওয়ার জন্য মাশাআল্লাহ। এই যে দেখেন আমার হাতে একটা হাঁস উইঠা পড়ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আমার হাতে উইটা আমার হাত থেকে হাঁসে খাবার খাচ্ছে। মানে এরা আমার আমার সাথে এতটা ফ্রেন্ডলি, আমি যখন বাসায় আসি আমাকে যদি দূর থেকেও দেখে, অফিস থেকে আসার পর আমার একদম সবগুলো হচ্ছে আমার দৌড়ায় আমার পাশে চলে যায়। আর আমার খামারের সব থেকে বড় একটা কিং আছে, যেইটা মূলত হচ্ছে আমার খামার দিয়ে, খামার ওইটা দিয়ে শুরু। তো ওই কিংটা হচ্ছে আমাকে যখন দেখবে তখন পুরা পাগলের মতো হয়ে আমার এখানে চলে আসবে। তো এইগুলো দেখলে আসলে নিজের কাছেও খুব ভালো লাগে, আনন্দ লাগে। আর সব থেকে খুশির খবর হচ্ছে ইনশাল্লাহ আগামী শীতে, সামনে যে শীত আসতেছে, এই শীতে আমার খামারে একদম ভরপুর প্রোডাকশন থাকবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে এই যে দেখেন, এইটা হচ্ছে আমার সব থেকে বড় কিং। হ্যাঁ, আমি হ্যাঁ সবসময় যে কিং এর কথা বলি, এটা হচ্ছে আমার কিং। যাই হোক, পাশাপাশি হচ্ছে আমার আরও হাঁস হাসা হয়েছে, এর থেকে ভালো কোয়ালিটির হাসা আমার খামার ইনশাল্লাহ তৈরি করছি শুধু ব্রিডারের জন্য ইনশাল্লাহ। আর কিছু হাসা এখান থেকে বিক্রি করা হবে, আমি কিছু হাসা এখান থেকে বিক্রি করে দিব, প্রায় দশ পিস হাসার মতো এখান থেকে বিক্রি করব। কারণ আমার খামারে যেত পরিমাণ হাসা হয়েছে এত পরিমাণ দরকার নাই, হয়তোবা দশটার মতো হাসা আমি আমার খামারে রাখবো, বাকিগুলো সেল করে দিব। যদি কারো প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যদি কারো খামারের জন্য হাসা প্রয়োজন হয়, ভালো কোয়ালিটির হাসা, যেহেতু আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে হয়তো বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।